আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে আপনাদের সামনে আর একটু নতুন কাজ নিয়ে হাজির হলাম। আপনারা জানেন যে আমি সবসময় জটিল কাজগুলো এবং আমার জানা বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করে থাকি। ব্যস্ততার মাঝে সবসময় হয়ে ওঠে না, তারপরেও আমার আপ্রাণ চেষ্টা থাকে প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন বিষয়ে অভিজ্ঞতা শেয়ার করার উদ্দেশ্যে আসা। এই মুহূর্তে এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি পিকচার, আর পিকচারের মূল অংশ জুড়ে আছে আমাদের একটি এলসিডি রিবন। সাধারণত এই ফোনটির এলসিডিটা নষ্ট হয়ে গেছে, কাস্টমার নষ্ট এলসিডি লাগাইতে এসেছে আমার কাছে, কিন্তু আমি খোলার পরে আমি দেখতে পাচ্ছি যে এলসিডিটি পুরোপুরিভাবে নষ্ট হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে রিবনটা দেখা যাচ্ছে, রিবনের একটি অংশে এটার পিন আছে এক থেকে পঁচিশ পর্যন্ত, আর লাস্ট বাইশ তেইশ দুই নম্বর দুইটা পিন আছে, এই পিনটা ক্ষতিগ্রস্ত হয়েছে এলসিডির, যার কারণে আমাদের এলসিডিটাতে কোনো লাইট আসছে না, আর লাইট না আসার কারণে গ্রাফিক্সটাও দেখা যাচ্ছে না। সাধারণত জেনারেলি মানুষ মনে করে যে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এই ডিসপ্লেটি পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়নি, এটা লাইট নষ্ট হয়ে গেছে। তবে একটা বিষয় আপনাদেরকে শিওর আমি জানিয়ে রাখি, সেটা হলো যে আমাদের যখন ওয়াটার ড্যামেজের ক্ষেত্রে এলসিডিগুলো ড্যামেজ হয়, সেক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে যে লাইটের লাইন থাকে, লাইন লাইনটা নষ্ট হয়ে যায়। কারণ লাইটের লাইন যখন ডিসপ্লে জ্বলে লাইট, তখন দেখা যায় যে আমাদের এই লাইনে মোটামুটিভাবে বিশ থেকে তিরিশ ভোল্ট, পঁচিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট এরকম ভোল্ট সাপ্লাই হয়। আর এই ভোল্ট সাপ্লাই থেকেই দেখা যায় যে যেখানে বিদ্যুৎ পায় সেখানে শর্ট সার্কিট হয়ে জায়গাটি পুড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকমই একটা বিষয় এখানে কাজ করতেছে। এই মুহূর্তে আমাদেরকে যে কাজটি করতে হবে, যে এই রিবনটা আমরা যদি রিপেয়ার করতে পারি তাহলে আমাদের এই প্রবলেমটা পুরোপুরিভাবে সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে এই রিবনটা রিপেয়ার করার ক্ষেত্রে কি ধরনের ভূমিকা রাখা যায় সে বিষয় নিয়ে কথা বলবো। আমরা চলে যাচ্ছি যে আমাদের কাজের দিকে এবং কাজটি কিভাবে হচ্ছে সে বিষয়টি আপনারা দেখবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং নতুন বিষয় আপনারা জানতে পারবেন। আশা করি সঙ্গে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই অবশ্যই শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। চলুন আমরা কাজটি দেখি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি প্লেয়ার, আর এখানেই আমি ভিডিওটা ধারণ করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে কাজটি কিভাবে হচ্ছে বিষয়টি দেখানোর উদ্দেশ্যে আরও চিন্তাভাবনা করতেছি। আমি অলরেডি সেটের যে রিবনটা আছে রিবনটা দেখানোর চেষ্টা করছি। রিবনের এক সাইডে যে পিনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাকে আমরা ব্লেড দিয়ে পরিষ্কার করব। পরিষ্কার করে দেখব যে আমাদের আসলে কয়টি পিন ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ব্লেড দিয়ে জায়গাটি পরিষ্কার করার চেষ্টা করছি। এখানে দুইটি পিন নষ্ট মনে হচ্ছিল, কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি যে এখানে আমার একটি পিন নষ্ট আছে, একটি ভালো আছে। আর এই মুহূর্তে আমরা সেই পিনগুলোকে রিপেয়ার করা যায় কিভাবে সে বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ চেষ্টা করব। খুব ভালোভাবে লক্ষ্য করুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমরা আমি চেষ্টা করি সবসময় যে আমার ভিডিওগুলো দেখে যেন কেউ কোনো মানুষের কাজে আসে আর সময়গুলো আপনাদের নষ্ট না হয়, যার কারণে কোনো ফেক বা কোনো ধরনের গোপনীয়তা ছাড়াই ভিডিওগুলো করার চেষ্টা করি। কারণ গোপনীয়তা করলে এটা মানুষের সঙ্গে ছলচাতুরি করা হবে, যেটা আমি একেবারেই পছন্দ করি না। ইউটিউবে লক্ষ লক্ষ ভিডিও, ফেক ভিডিও চলছে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে আপনাদেরকে প্রতারিত করার চেষ্টা করে অনেক সময়। যাই হোক, সেসব বিষয়ে আমরা সমালোচনা না করি, ইনশাল্লাহ আমরা কাজ নিয়ে সামনে অগ্রসর হতেই থাকব। আপনারা যে এখন দেখতে পাচ্ছেন যে কাজটি করছি, এটা হচ্ছে যে আমাদের রিবনের যে আবরণ দিয়ে ভিতরে লাইনটি আছে, সেই লাইনটিকে আমরা বের করার চেষ্টা করতেছি। প্লাস্টিকের একটা প্রলেপ থাকে, তার ভিতরে দিয়ে লাইনটি বের হয়ে এসে গোল্ডেন হয়ে বের হয়। আমরা ভিতরে লাইনটিকে ঘষে বের করব যেন ওখান থেকে একটা জাম্পার করতে পারি। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন যে আমি ঘষার পরে মোটামুটিভাবে ভেতর থেকে গোল্ডেন লাইনটি বের হয়ে গেছে ইনশাআল্লাহ। আয়রন দিয়ে আমি এই যে জায়গাটাকে একটু একটু হালকা শোল্ডার ধরানোর চেষ্টা করছি যেন সেখানে আমি একটি জাম্পার দিতে পারি। আর এই জাম্পারটি করাটা খুব একটা সহজ হবে না, তারপরেও আমাদেরকে চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। কারণ আমরা টেকনিশিয়ান, টেকনিক অ্যাপ্লাই করে সবসময় কাজগুলো করার চেষ্টা করি, আর এটাতে আমাদের জন্য অনেক ভালো একটি বিষয়, আমাদের সুনাম অর্জন হবে সারা দেশব্যাপী বা এলাকাব্যাপী বা বিশ্বব্যাপী। আপনার কার্যক্রমের মাধ্যমে আপনি নিজেকে উপস্থাপন করবেন মানুষের কাছে। কারণ একজন পুরুষের সবচেয়ে বড় যোগ্যতা হলো যে আপনার কার্যক্রম, আপনার দক্ষতা এবং আপনার জ্ঞান। আমরা এই রিবনটাতে এভাবে জাম্পার করতে গেলে কিছুটা প্রবলেম হচ্ছে, নড়াচড়া করছে রিবনটা, যার কারণে আমরা একটু সহজভাবে কাজটি করার জন্য এখানে আমরা একটি টেপ লাগিয়ে দিতে পারি রিবনটা যেন সুন্দরভাবে আটকে থাকে। আর জাম্পারটা এমনি নর্মালি করার চেষ্টা করে যদি ব্যর্থ হয় সে কাজটি আমরা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে ব্যাটারি রাখার উদ্দেশ্য হলো যে ব্যাটারি রাখছি এই কারণে যেন রিবনটা সঠিক জায়গায় বসিয়ে আমি কাজটা করতে পারি। এই মুহূর্তে একটি টেপ লাগিয়ে নিতে হবে।
টেপ লাগিয়ে রিবনটাকে আটিয়ে নেব। নেওয়ার পরে আমরা জাম্পারটা করার চেষ্টা করব। কাজের ফাঁকে একটি কথা বলি, সেটা হচ্ছে যে আমি খুবই সন্তুষ্ট এবং আপনাদের সঙ্গে কমিউনিকেশন করে আমার খুবই ভালো লাগে, কারণ হিউজ পরিমাণ আপনাদের কমেন্ট আসে। কিছু কিছু মানুষের আমি শুরুতেই কমেন্ট পাই, আর আমি সেখান থেকে বুঝতে পারি যে কোন ব্যক্তিটি বেশি বেশি আমাকে ফলো করছে। সেজন্য কয়েকজনের নামও আমি সবসময় বলে থাকি। অনেকেই আমাকে কমেন্ট করেন, অনেকের সঙ্গে পরিচিতি, কখনোই তাদেরকে দেখিনি, কিন্তু তাদের ভালোবাসা আমাকে সবসময় সবসময় মুগ্ধ করে এবং মনে হয় যে তারা আমার ফ্যামিলির একজন সদস্য। এমনিভাবে ভিডিও যখনই আমি আপলোড করি, দেখা যায় যে শুরুর কমেন্টটি জনি জনি খান নামে একজন ব্যক্তি করে থাকে, তারপরে আরেকজন আছে জুয়েল, জুয়েল ভাই, তিনিও দেশের বাইরে আছে। এরকম অনেক ব্যক্তি আছে যারা শুরুতেই কমেন্ট করে থাকে, আর তারা বুঝতে পারি যে তারা আমার ভিডিওটাকে সবসময় বেশি বেশি ফলো করে। এরকম সব ব্যক্তিরা আছে, সকলের কাছে আমি আসলে কৃতজ্ঞ সঙ্গ দেওয়ার জন্য। বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যেন সকল টেকনিশিয়ান ভাইদের কাছে কাজটি গ্রহণযোগ্য হয় এবং সহজ হয়। আচ্ছা, আমরা জাম্পারের দিকে আগাইতে থাকি। জাম্পারটা কিভাবে করছি আপনারা একটু দেখুন। এটা কিন্তু খুব সহজ না হলেও আসলে চেষ্টা করতে হবে। এবং আয়রনটা এখানে বেশিক্ষণ চেপে ধরে রাখলে আপনারা দেখবেন যে আপনার আয়রনের সঙ্গে রিবনের মাথায় যে গোল্ডেন লাইনগুলো আছে এগুলো উঠে আসবে, যার কারণে আমি ওয়ান টাচের মধ্যেই জাম্পারটি করার চেষ্টা করলাম। এভাবে ওয়ান টাচ দিয়েই জাম্পারটিকে অ্যাক্টিভ করতে হবে সেখানে। এবং এই পুরো কাজটি জুড়ে একটি কৌশলের ব্যাপার আছে, কৌশলটাকে অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে সঠিকভাবে। এখন রিবনটা আমরা ওখানে ইন করব, রিবনটা লাগিয়ে নিব, রিবনটা সেখানে ঢোকাই দিব। ঢোকানোর পরে আমরা ফোনটিকে চেক করব ইনশাআল্লাহ। যেহেতু জাম্পার করা হয়েছে রিবনটা একটু টাইট হতে পারে, টাইট হলেও একটু সাবধানে এটা ইন করতে হবে। এরপরে আমরা পাওয়ার সাপ্লাই দিচ্ছি সেটিকে চেক করার জন্য। এরপরে আমরা পাওয়ার কি যে টেস্ট পয়েন্ট আছে সেখান থেকে ফোনটি অন করব। আলহামদুলিল্লাহ, এবার দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ আমাদের ফোনটি অন হয়ে গেছে এবং এলসিডি লাইট আসছে, কমপ্লিটলি গ্রাফিক্স আসছে, সব কিছুই আসছে। ফোনটি ছিল উই ব্র্যান্ডের, এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড।
আর কাজটি দেখে আমি আশাবাদী যে আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে একটি মাত্র লাইক, কমেন্ট এবং শেয়ার চাই। আর সবসময়ের জন্য আমি এ ধরনের আপগ্রেড কাজগুলো আপনাদের সামনে নিয়ে আসতেই থাকবো ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।